আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আর একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আমি হচ্ছে আজকে আবার ঘোরাঘুরির ব্লগ নিয়ে চলে এসেছি। আপনাদের কাছে আসলে ভিডিওগুলো ছাড়লে দেখা যায় আপনারা ঘোরাঘুরির ভিডিওগুলোতে রিচ দেন বেশি ভালো, মানে ভিউয়ার্স উঠে বেশি। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা যাচ্ছি ফানাতিরে আর কি, গ্রিলোতে আজকে আমরা হচ্ছে ইয়ে করব, ইফতারি করব। তো সেই জন্যই আসলে ভিতরে বসলে এতটা সময় লাগে না, বাট বাহিরে খাবার নিয়ে আসতে গেলে আপনার হচ্ছে দেখা যায় 3টার দিকে বের হতে হয়, বাট আমরা বেরিয়ে হয়েছি 5টার দিকে, তো অনেক লেট হয়ে গেছে যেতে যেতে। পরে ওখান থেকে খাবার অর্ডার দিয়ে নিতে নিতে আরও হচ্ছে আপনার মানে একদম আজান দিয়ে দিছিল। আজান দেওয়ার 5 মিনিট পরে ওর বাবা এসে পৌঁছাইছে আর কি। কোনো রকম খেজুর টেজুর খেয়ে তারপর হচ্ছে আমরা আলনিখিলের দিকে আবার চলে আসলাম বসার জন্য। ভাবলাম যে এই সাইডটাতে বসলে মানে অনেক ভালো লাগে। আমার ফানাতিরের সাইডের থেকে আলনিখিলের সাইডটা বসতে খুব ভালো লাগে। ওর হাইজার জন্য তো বিচ সাইডে বসাই যায় না, কারণ ওর তো খেলনার পাগল, তো ওর জন্যই হচ্ছে খেলনার সাইডে চলে আসলাম। আর এই তো এখানে টুকিটাকি খাবার নেওয়া হয়েছিল। মানে খাবার যে টেস্ট ভেবেছিলাম সেই টেস্টটা একদমই মানে ওরকম লাগেইনি, কারণ সব ঠান্ডা হয়ে গিয়েছিল। এইসব খাবার টাবার আইটেম নেওয়া হয়েছিল, এগুলো হচ্ছে গরম গরম খেতে সব থেকে ভালো হয়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বসেছিলাম। হাইজা এখানে বাবল পেয়েছে, ওগুলো পেয়ে সে মহাখুশি খেলছিল। এখানে হচ্ছে হাইজাবুড়ি দুটো ফ্রেন্ড পেয়েছে, টুইন বেবি ছিল এরা। হাইজার বয়সী হবে হয়তোবা, বা একটু বড় হতে পারে। তো ওদের সাথে হচ্ছে ওর বাবা আর কি বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিল, আর ওরা হচ্ছে পিছনে পিছনে দৌড়াচ্ছিল। এতটা দেখে ভালো লাগছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।